কে ঘুম শেষ হয় নাই? বেবাইকে ছাগল। হ্যাঁ, ছাগল কি বৃষ্টি দেখছে নাকি?
ঘুমটা ভালো করে ভাঙে নাই।
ছাগল চুপ কর, না কিন্তু গুলি করাম। Rolling, roll, action.
আপু এই দেখো, আমি পিটারে তোমার জন্য দুধ নিয়ে আসছি, তুমি লক্ষ্মী মেয়ের মতো এটা খেয়ে নাও আপু। শোনা বোন, না আপু খাও। তুমি তো গুড গার্ল। গুড গার্লরা সব সময় পুরোটুকু দুধ খেয়ে শেষ করে ফেলে। খাও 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 খাও
Close একটু খাওয়ানি।
এরকম।
Rolling, roll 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 roll, action.
খাও আপু খাও, দুধ খাও। দুধ খেয়ে এই পুরা দুধ দু কইছে।
Roll এখন,
খাও আপু, দুধও খাও। দুধ খেয়ে পুরাটুকু শেষ করতে হবে কিন্তু, মজা না? <laughs> আমার লক্ষ্মী আপু খাও। দিহানের বোন তো আমার কাছে রয়েছে, দিহানের মা বাবা তো সেই কবেই মারা গেছে। দিহান যে গেল আর তো আসলো না, ও কি আর আসবো না? ওর বোন কি সারা জীবন আমার কাছেই থাকবো? কিন্তু এটা তো ওর বোনের সাথে অন্যায় হবো। না পাবো ওর মা বাবার ভালোবাসা, না পাবো ওর ভাইয়ের ভালোবাসা। ও আমার কাছে কি পরিচয় বড় হবো? দিহান কি আর আসবো না? আমার সাথে কি আর দিহানের দেখা হবো না?
Roll, action.
দিহান তুই কই গেলি? কতদিন হয়ে গেল তোরে আর দেখি না। হে আল্লাহ, দিহান যেখানেই থাকুক না কেন, যেমনই থাকুক না কেন, ওরে তুমি সবসময় সুস্থ রাখো, তোমার হেফাজতে রাখো, ওর জন্য কেউ কোনো ক্ষতি না করতে পারে। আল্লাহ, দিহান যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই আমি চাই। আর যদি আমার ভাগ্যে দিহান থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন দিহানের সাথে আমার দেখা হবে। আমার জন্য না হোক, ওর বোনের জন্য আমার কাছে দিহানের আসতেই হবে।
দুধ খাও, একটু লং নিম, একটু বড় করে নিম, বড় করে নিম।